রোগবালাই হয়, আমি ওষুধ মাঝে মাঝে দোকান থেকে নিয়ে মানুষের ওষুধটাই আমি বেশি ব্যবহার করি।
তখন ভ্যাকসিন করি, মাসে মাসে ভ্যাকসিন করতে হয়, 3 মাস পর পর।
রোগ বালাই তো হয়, সেটা সবচেয়ে বড় সমস্যা হলো এটার আপনার সবুজ পায়খানাটা, হ্যাঁ, এটা বেশিরভাগ শীতে হয়।
প্রাণী সম্পদ বিশেষজ্ঞরা বলছেন, বাসাবাড়ির ছাদে বারান্দায় কবুতর পালন বেশ সহজ, তবে এজন্য নিশ্চিত করতে হবে স্বাস্থ্যকর পরিবেশ।
রাজধানীর অট্টালিকাময় শহুরে জীবনের অবসরে একটুখানি স্বস্তির স্বাদ পেতে বাড়ির ছাদে অনেকে গড়ে তুলেছেন কবুতরের খামার, যার শুরুটা শৌখিনতায় হলেও নানা জাতের কবুতর পালন করে তাদেরই কেউ কেউ করছেন আয় রোজগার। বিশেষজ্ঞদের মতে এদেরকে সুস্থ রাখতে নিয়মিত পুষ্টিকর খাবার ও চিকিৎসা দেওয়ার পাশাপাশি দিতে হবে স্বাস্থ্যকর পরিবেশ ও সঠিক পরিচর্যা। বিস্তারিত আবু নোমান সাইমের রিপোর্ট।
বাকবাকুম শব্দে খুনসুটিতে ব্যস্ত পায়রার পাল, কেউ বা ভাব জমানোর চেষ্টা করছে সঙ্গিনীর সাথে। এসব কবুতরের যেমন আছে নিজেদের রঙের ভিন্নতা, তেমনি আছে জাতের পার্থক্য। পরিচিতির খাতিরে রয়েছে বিচিত্র নাম। জিরাগলা, সবুজ গলা, পাখি এবং বাঘা জাতের কবুতর যারা স্থান পায় রেসের খেলায়। অট্টালিকাময় রাজধানীতে অনেকেই নিজেদের প্রশান্তির জন্য পালন করছেন শান্তির এসব পায়রা। তবে কেউ করছেন শখে, কেউ বা বাণিজ্যিকভাবে।
এটা এই যে 2020 সালের ফেব্রুয়ারি মাসের শুরুর দিক দিয়ে একটা রেস খেলা হয় আমাদের বাড্ডা গিরিবাজ pigeon ফেন্সিয়াস ক্লাবের। ওই ক্লাবের পক্ষ থেকে আমি 5 পিস কবুতর মারছিলাম 21 কিলোর থেকে। এই কবুতরটা আমার ব্যাক করছে সবার ফার্স্টে। চিন্তা ভাবনা আছে 51 কিলো টুর্নামেন্টটা খেলবো। এগুলা বিক্রি করি, এগুলা আমার বাসায় পালালো হয়, পরে এগুলা বড় করি, এগুলার ফিটিং আইনা কবুতর আমরা রেসে দিই।
আমার কাছে যে পেয়ার আছে 3 থেকে শুরু করে মনে করেন যে আপনার 1 লাখ টাকা পর্যন্ত।
আমার দ্বারা বোম্বাই আছে, তারপরে আপনার শার্টিং আছে, রেসার আছে, গিরিজেল, সবজি, মাক্সি এগুলো আছে। বোম্বাই একজোড়া হোয়াইট বোম্বাই মনে করেন 8,000 10,000 টাকা বিক্রি হয়। তারপর গিরিজেল একজোড়া 6-7 হাজার টাকা বিক্রি হয় বুড়াটা। আর বাচ্চা আমি 2,000, 2,500, 1,500 এরকম বিক্রি করি।
লক্ষা আছে আপনার, লক্ষা হলো 3000 টাকা, আর গিরিবাজ 1000 1500 এমন, মানে তার জাত বুঝা তার দাম।
হাটে ঘাটে বাজারে নিয়ম করে বিকিকিনি হয় বিচিত্র রং আর ঢঙের কবুতর। দর কষাকষি করে কেউ কেনেন রেসের, কেউ বা কেনেন সৌন্দর্যের বাগবাকুম পায়রা।
নর্মাল বাজারে আপনার 4000 থেকে 5000-এর ভিতরে যদি যে চিনে দেখে তাহলে হয়তো এক জোড়া এরকম পাওয়া যায় রেসার। বাট যখন আপনি একটা বিডারের কাছে যাবেন তখন সে এটা এত কমে ছাড়বে না। আপনি বাজার থেকে যেগুলো কিনবেন এগুলোর কোনো পেডিগ্রি নাই, হ্যাঁ, বংশ পরিচয় আপনি কেউ বলতে পারবে না।